প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা জানুয়ারি থেকে রাজহাঁসের বাচ্চা লেগে এবং রাজহাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন পরিকল্পনা করেছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব জেলা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাস আমাদের কাছে হিউজ পরিমাণ চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ রাজহাঁসের বাচ্চা পাবেন জানুয়ারি থেকে। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের কাছে রাজহাঁসের বাচ্চার জন্য অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা রাজহাঁসের বাচ্চা দিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এগুলো মেল ফিমেল দুটাই আছে এখানে। আপনারা যে যেই বাচ্চাই নেন, মহিলা পুরুষ যে যেইভাবে অর্ডার করেন সেইভাবে আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলাতেই আমরা রাজহাঁসের বাচ্চা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে জানুয়ারি থেকে হিউজ পরিমাণ রাজহাঁসের বাচ্চা পাবেন। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে রাজহাঁসের বাচ্চার জন্য অর্ডার করতে পারবেন। এগুলো খোলামেলা অবস্থায় রাজহাঁসের বাচ্চা পালতে পারবেন।